আপনারা চাইলেও কিন্তু আপনার জায়গা অনুযায়ী এই ক্যামেরা প্যাকেজগুলোকে কাস্টমাইজ করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডাটাটেক কম্পিউটারের নতুন আরো একটা ভিডিওতে। মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায় চার ক্যামেরার প্যাকেজ, তাও আবার বিশ্বের number one security solution provider Hikvision ব্র্যান্ডের কালার ভিউ অডিও সহকারে মেটাল বডির এই ক্যামেরা দিয়ে। এই প্যাকেজে আপনারা পাচ্ছেন Hikvision ব্র্যান্ডের ফোর চ্যানেল ডিভিআর মেশিন, যেটাতে আপনারা সর্বোচ্চ চারটা ক্যামেরা ব্যবহার করতে পারবেন। মেগাপিক্সেল ক্যামেরাগুলা সাপোর্ট করবে। এইচডিএমআই দিয়ে দুইটা আউটপুট ব্যবহার করে মনিটরে ভিউ দেখতে পারবেন। ডিভিআরটা দিয়ে কথা বলতে ও শুনতে পারবেন। বর্তমান সময়ের সবচেয়ে আপডেট ডিভিআর মেশিনটা রয়েছে, সেই মেশিনটা হচ্ছে এটা, এবং কি এটা খুব সহজেই ইনস্টলেশন করতে পারবেন এবং ফোনের মাধ্যমে কানেক্ট করেও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। Hikvision ব্র্যান্ডের চার পিস ক্যামেরা, যেটাতে থাকছে দুই পিস বুলেট এবং দুই পিস ডুম। Hikvision ব্র্যান্ডের ten D F zero T F S মডেলের একটা বুলেট ক্যামেরা। এই ক্যামেরাটা আপনারা যে কোনো আউটডোর স্থানে ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটা আপনার ঝড় বৃষ্টিকে প্রোটেকশন দেবে, সাথে সাথে এটা মেটাল বডির একটা ক্যামেরা, খুব শক্তপোক্ত বডির একটা ক্যামেরা, খুব সহজে এটা ভেঙে ফেলা যাবে না। ক্যামেরাটা আপনারা দিনরাত একই সমান ফুল কালার ভিউ দেখতে পারবেন এবং কি এই ক্যামেরাটার মাধ্যমে আপনার অডিও কথাও শুনতে পারবেন, ক্যামেরার সামনে কি কথা হচ্ছে না হচ্ছে সেটা শুনতে পারবেন। রয়েছে সেম ক্যামেরাটাই আপনার ডুম ক্যামেরা, মডেলটি হচ্ছে সত্তর D F zero T M F S. এই যে দেখতে পাচ্ছেন চমৎকার দেখতে মেটাল বডির ডুম ক্যামেরাটা, ডুম বুলেট একই সমান সর্বোচ্চ বিশ মিটার পর্যন্ত ক্লিয়ার ভিউ দেখতে পারবেন। কি এই ক্যামেরাটা আপনার ভিতরের জন্য ইনডোর একটা ক্যামেরা, এটাও আপনার কালার ভিউতে চব্বিশ ঘন্টা একই রকম কালারের রঙিন চকচকা ঝকঝকা ভিউ দেখাতে সক্ষম। টু মেগাপিক্সেল একটা ক্যামেরা। এরপর রয়েছে ডাব্লিউজি ব্র্যান্ডের পাঁচশো জিবি খুবই ভালো মানের একটা হার্ড ডিস্ক, যেটার মাধ্যমে আপনারা আগের ভিডিওগুলাও সেভ রাখতে পারবেন। যে কোনো মুহূর্তে এই আগের ভিডিওগুলা প্লেব্যাকের মাধ্যমে ফোনের মাধ্যমে দেখতে পারবেন অথবা মনিটরের মাধ্যমেও দেখতে পারবেন। এরপর রয়েছে হচ্ছে আপনার অ্যাপটেক ব্র্যান্ডের এইট মেগাপিক্সেল সাপোর্টের চার পিস ভিডিও বেলুন, যেটা খুবই ভালো মানের। এবং কি রয়েছে হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের পিএ থার্টি মডেলের চার পিস সিসিটিভি অ্যাডাপ্টার, যেটা আপনারা ইনডোর আউটডোর উভয় জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং কি রয়েছে অ্যাপটেক ব্র্যান্ডের কালার এবং হোয়াইট কালারের বিশ মিটার ক্যাট সিক্স কেবল। তো মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায় সম্পূর্ণ চার ক্যামেরার এই প্যাকেজটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি নিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকেও নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে W W W dot Datatech dot com dot B D. আমাদের কাছে রয়েছে Hikvision ব্র্যান্ডের সকল ধরনের analog and I P, full colour, non colour সকল ধরনের ক্যামেরা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সিকিউরিটি সলিউশন প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।